كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখো মাওলা। ও রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, আমার সাথে মাওলা দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলেছে, ছোট ছোট তালেবুল ইলম মাসুম বাচ্চারা হাত তুলেছে। আয় আল্লাহ গো, এখানে অনেকে আছেন যে সাহেব, আয় আল্লাহ, এখানে অনেকে আছেন, অনেক জায়গার কর্মকর্তা, অনেক জায়গায় দায়িত্বশীল রয়েছেন। ও মাবুদ গো, মসজিদের সেক্রেটারি সভাপতি সাহেব রয়েছেন। ও মাবুদ, মেহেরবানি করিয়া যার হাত পছন্দ হয়, তার হাতের উসিলায় আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। ও রব্বুল আলামিন, আজ যে উদ্দেশ্য নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করিয়া মাওলা, তুমি মনের খবর জানো, অন্তর্যামী, সকলের মনের কামনা বাসনাগুলো পূরণ করে দাও। আজ আয় আল্লাহ, বয়ানের ভিতরে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে, মেহেরবানি করিয়া ক্ষমা করিয়া ইয়ার সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিন ভাই বেরাদর আত্মীয় স্বজন অন্ধকার কবরের বাসিন্দা হয়েছে, প্রত্যেকের কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দাও। দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলকে মাফ করে দাও। আর রব্বুল আলামিন, তোমার কাছে দোয়ার মুমতাজ। আয় আল্লাহ গো, আমার মসজিদ থেকে আল্লাহ কয়েকজন দানের হাত বাড়িয়ে দিয়েছেন। নতুন মসজিদ মাওলা গো, এমন ভাবে তো দ্বীনি প্রতিষ্ঠানগুলি টিকে থাকে। ও রব্বুল আলামিন, যারা দান করেছে তাদের আল্লাহ মনের পুরা জীবনটাই সুন্দর করে দাও। একজন মাওলা কামাল ব্যাপারী ভাই একটা মাইক দান করেছে। ও মাবুদ গো, যে মাইকের মধ্যে আল্লাহ কোরআনের আওয়াজ চলবে, আল্লাহ গো, মানুষ মরে যাওয়ার পর যে মাইকের মধ্যে এলান দেওয়া হয়, এত গুরুত্ব একটা আল্লাহ জিনিস দান করেছেন, মেহেরবানি করিয়া মাওলা তার মনের কামনা বাসনাগুলো পূরণ করে দাও। ও রব্বুল আলামিন, তার মা বাবাকে মাফ করে দাও। ও রব্বুল আলামিন, তার ছেলে সন্তান সকলকে আয় আল্লাহ তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, জীবনে যেইখানেই থাকুক না কেন প্রত্যেকটা জায়গায় তুমি আল্লাহ সফল ব্যক্তি হিসাবে কবুল করে নাও। ও রব্বুল আলামিন, সাদ্দাম ডালি ভাই, রাজিবুল আলম ভাই আল্লাহ একটি মাইক দান করেছেন, মেহেরবানি করিয়া মাওলা তাদেরকেও তুমি দ্বীনের খাদেম হিসাবে কবুল করে নাও। ও রব্বুল আলামিন, আরেকজন রুবেল ভাই সৌদি আরব প্রবাসী 6000 টাকা দান করেছেন, মেহেরবানি করিয়া মাওলা 6000 টাকার বিনিময় আয় আল্লাহ গো, তুমি আল্লাহ ওনাকে জান্নাতের বাসিন্দা বানায়া দিও। ও রব্বুল আলামিন, আরেকজন আসিফ ব্যাপারী ভাই 6000 টাকা দান করেছেন। আয় আল্লাহ, আরেকজন আয় আল্লাহ নাম লেখে নাই, উনিও 6000 টাকা দান করেছেন, মেহেরবানি করে কবুল করে নাও। ও রব্বুল আলামিন, আমার সভাপতি সাহেবের নামে আয় আল্লাহ গো মৃত্যুবরণ করেছেন, আল্লাহ মৃত ব্যক্তির নামে সদকায়ে জারিয়া হিসেবে রেজাউল ভাই আল্লাহ 3000 টাকা দান করেছেন, মেহেরবানি করে তুমি কবুল মঞ্জুর করে নাও। ও রব্বুল আলামিন, আরেকজন বিপুল ভাই 3000 টাকা দান করেছেন, কবুল করে নাও। আয় আল্লাহ, আরেকজন কায়েস ভাই 1000 টাকা দান করেছেন, কামরুল ভাই 1000 টাকা দান করেছেন। ও রব্বুল আলামিন, মনির ব্যাপারী ভাই 2000 টাকা দান করেছেন। আয় আল্লাহ, নুরুল আলম ভাই 2000 টাকা দান করেছেন, মেহেরবানি করে আল্লাহ ওনার জীবনটা সুন্দর করে দাও। আয় আল্লাহ, ওনার বংশের মধ্যে শান্তি দিয়া দাও, আত্মীয়তা রক্ষা করার মতো তুমি আল্লাহ সুযোগ দান করে দাও, মা বাবার কবর জিয়ারত করার মতো তৌফিক দাও। আয় আল্লাহ গো, আয় আল্লাহ, ওনাদের যদি মা বাবা জীবিত থাকে আল্লাহ মা বাবার সেবা করার তৌফিক দাও। ও রব্বুল আলামিন, কার কত সমস্যা জানি না, আয় আল্লাহ গো তুমি তো সবাই জানো। এইখান থেকে আরেকজন আয় আল্লাহ আদম আলী ব্যাপারী চাচাও কিছু টাকা দান করেছে, মেহেরবানি করে কবুল করে নাও। ও রব্বুল আলামিন, তামিম ভাইও কিছু টাকা দান করেছে, মেহেরবানি করে কবুল করে নাও। শেষ দরখাস্ত, আয় আল্লাহ যেই দিন আমাদেরকে মরণ দিবা, আয় আল্লাহ তার আগে একবার হইলেও তোমার রাসূলকে স্বপ্নে যুগে দেখাইয়া মরণ দিও, সবাই বলেন আমিন। ও রব্বুল আলামিন, যেই চোখ রাসূলের রওজা দেখে নাই সেই চোখের মতন হতভাগা কোনো চোখ নেই। ও মাবুদ, যে জীবনে একবার হইলেও মাওলা তোমার কাবায় যাই নাই, সেই জীবনের মতো বিফল জীবন কোনোদিন নাই। ও রব্বুল আলামিন, যেই আল্লাহ অন্তর দিয়ে আমার নবীজিকে স্বপ্নে দেখতে পারে নাই, সেই অন্তরের মতো বিফল জীবন কিন্তু কিছুই নেই। আবার রব্বুল আলামিন, শেষ দরখাস্ত আমার মসজিদের মধ্যেই আয় আল্লাহ, আমার যেই সমস্ত ভাইরা বাবারা আয় আল্লাহ সবাই অনেক কষ্ট করেছেন, অনেক মহিলা মা বোনেরা কষ্ট করে আল্লাহ, আয় আল্লাহ গো, দানের জন্য হাত বাড়ায় দিয়ে দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করে, সকালবেলা মক্তব পড়ে। আয় আল্লাহ, মেহরবানি করিয়া মাওলা তুমি সবাইকে এই দিনের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, এই সমাজ থেকে আয় আল্লাহ বিগত দিনগুলোতে যত দায়িত্বশীল, যত আয় আল্লাহ মুরব্বী ব্যক্তিরা, যত ছোট ছোট মাসুম বাচ্চা হোক, আয় আল্লাহ যারাই মৃত্যুবরণ করেছে, দুনিয়ার ভূমি মায়া ছেড়ে দিয়েছে, তাদেরকে তুমি মাওলা কবুল করে জান্নাতের বাসিন্দা বানায়া দাও। ও রব্বুল আলামিন, যেই দিন আমাদেরকে মরণ দিবা সেই দিন পড়ায়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।